Good morning friends, আজকে টেট সংক্রান্ত একটি আপডেট এসেছে, সেটাই আপনাদের সামনে নিয়ে আসছি। সুপ্রিম কোর্টের ১ সেপ্টেম্বর ২০২৫ টেট জাজমেন্টের পরিপ্রেক্ষিতে এর আগে 10টি রিভিউ পিটিশন ফাইল হয়েছিল এবং একটি রিট পিটিশন ফাইল করা হয়েছিল। কালকে আরও দুটি রিভিউ পিটিশন হয়েছে। একটা ১২ই অক্টোবর, যেটা করেছে স্টেট অফ তেলেঙ্গানা, অর্থাৎ তেলেঙ্গানা রাজ্য সরকার এবার সরাসরি রিভিউ পিটিশন ফাইল করেছে। পাশাপাশি ১৩/১০-এ একটা ফাইল হয়েছে। ১৩ই অক্টোবর করেছে কেরালা স্কুল টিচার্স ইউনিয়ন। এই দুটো রিভিউ পিটিশন নিয়ে মোট ১২টা রিভিউ পিটিশন হলো। রিট পিটিশন একটা, তার সাথে এবার যেটা যুক্ত হলো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন একটা MA file করা হয়েছে, মানে মোডিফিকেশান অ্যাপ্লিকেশান। মোডিফিকেশান অ্যাপ্লিকেশান এটা কালকে ফাইল করা হয়েছে ১৪ই অক্টোবর ২০২৫-এ। এবার এই যে মডিফিকেশান অ্যাপ্লিকেশানটা বিনোদ কুমার করেছেন ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়া, এটা যে ওরই মডিফিকেশান অ্যাপ্লিকেশান চাওয়া হয়েছে, সেটার জন্য আমরা চলে যাব আর্লিয়ার কোর্ট ডিটেলসে। এখানে দেখুন সুপ্রিম কোর্টের ১ সেপ্টেম্বর ২০২৫-এর সেই জাজমেন্টটা কী উল্লেখ করা আছে এবং সেটাকে এখানে চ্যালেঞ্জ করা হয়েছে। এবারে আমরা দেখব তাহলে মডিফিকেশান এবার কোন পার্টটার জন্য চাওয়া হয়েছে, সেটা এখান থেকে বোঝা সম্ভব নয়। তবে হ্যাঁ, দুটি বিষয় আইডিয়া করা যেতে পারে। একটা মূল বিষয় যেটার সম্ভাবনা প্রবল যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল ১ সেপ্টেম্বর ২০২৫-এ যাদের ৫ বছরের বেশি চাকরি আছে এবং টেট নেই, ১ থেকে ৮ পর্যন্ত পড়ানোর জন্য প্রত্যেককে টেট পাস করতে হবে, এই জায়গাতে মডিফিকেশান চাওয়া হতে পারে। ওই যে এনসিটির বিজ্ঞপ্তি যেটা ২০১০-এ, যেটা আমরা বলছি কাট অফ ডেট, এটা ধরা হচ্ছে, যেটা ওই বিজ্ঞপ্তির ডেটটাকেই সেই ডেটের আগে যাদের নিয়োগ বা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তাদেরকে হয়তো ছাড় দেওয়ার জন্য মডিফিকেশান চাওয়া হতে পারে। অর্থাৎ টোটাল যাদেরকে সুপ্রিম কোর্ট টেট দিতে হবে বলেছে তাদের একটা সেকশনকে ছাড় দেওয়ার জন্য মডিফিকেশান চাওয়া হতে পারে, এটার সম্ভাবনাই প্রবল। পাশাপাশি আরও একটা হতে পারে যে হয়তো যে ২ বছর টাইম দেওয়া হয়েছে ১ সেপ্টেম্বর ২০২৫ থেকে, সেই ২ বছরটাকে হয়তো ৫ বছরের জন্য চাওয়া হতে পারে। যেমন আমরা এসএসসি ২০১৬-র ক্ষেত্রে দেখেছিলাম যে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত সেটাকে চাওয়া হয়েছিল, তো সেই ২ বছরটাকে হয়তো ৫ বছর চাইতে পারে। যে ৫ বছর সময় দেওয়া হোক, কারণ অনেক রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার সেরকম নেই যে ২ বছরের মধ্যে হয়তো যদি লক্ষাধিক শিক্ষককে নন টেট থেকে পাস করতে হয় সেভাবে সম্ভব হবে না, তো এটাও হতে পারে। এছাড়াও তৃতীয় বা চতুর্থ কোনো সম্ভাবনা থাকতে পারে, অন্য কোনো কারণ থাকতে পারে যেটার হয়তো মডিফিকেশান চাওয়া হয়েছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, ১ সেপ্টেম্বরের জাজমেন্টটাকে সামনে রেখে আপাতত ১২টা রিভিউ পিটিশন, যার মধ্যে সরাসরি বেশ কিছু রাজ্য যুক্ত হয়েছে, একটা রিট পিটিশন ফাইল হয়েছে এবং একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান ফাইল হলো।
আপাতত এই ছিল আজকের আপডেট। অন্য কোনো আপডেট থাকলে আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন।